তো দেখো আমার মেয়ে কি একটা সর্বনাশ করেছে দেখো। শুভ সন্ধ্যা, কেমন আছো বন্ধুরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি তো ওই দেখো ভালো নেই আমার মেয়েটার জন্য, জানো। ছেলে মেয়ে যদি শরীর খারাপ হয় তাহলে মায়ের কি ভালো লাগে বলো? সেই জ্বর আসা থেকে, জ্বরটা এখন নেই, সকালেও জ্বরের ওষুধ খাইয়েছি, সারাদিনে খাওয়াইনি, স্নান করিয়ে দিয়েছি, সকালবেলা চা বিস্কুট খেয়েছে, তারপরে ভাত খাইয়ে দিয়েছি, তারপরে দুপুরবেলা ভাত কটার আমি খাই দিইনি, ওকে একা একাই দিয়েছি, ছেঁড়া বেড়া করে শুধু ডিমটা খেয়েছে আর কিচ্ছু খায়নি। আজকে ডিম রান্না হয়েছে, ডিম আলুর ঝোল, আর ওই যে পাকা যে হলুদ কাঁঠাল এঁচোড় তো না, হলুদ কাঁঠাল, ওইটা ফোড়ন দিয়ে রান্না করলে খুব ভালো লাগে, ওটা হয়েছে, আর লাল ডাঁটা চচ্চড়ি, এই আজকে আমাদের রান্না হয়েছে। তো এতে ওসব কিছু খায় না, শুধু আলু দিয়ে ভাত কটা মাখিয়ে দিলাম, একটা ডিম দিলাম, ব্যাস, খায়নি, ছেঁড়া বেড়া করে খেলো। সব সময় তো পারা যায় না, সকালবেলাটা খাইয়ে দিই, আর রাতের বেলাটা খাইয়ে দিই, দুপুরবেলাটা কচিত কারণ হয়তো খাওয়াই না, বেশিরভাগ দিনই খাইয়ে দিই। তো এই দেখো ঘুমিয়েছিল, বললাম একটু ঘুমাগা, ওকে ঘরের মধ্যে দিয়ে আমি ওপরে এসেছি যে ভিডিও করব। আর দেখো ঘুম থেকে উঠে এসছে, আজকে পড়া নেই বুধবার, খ্যাই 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 করেই যাচ্ছে। সকালবেলা আর এক কাণ্ড হয়েছে, তো এই এই যে কানেরটা, ওর এই আঁকড়া কানের একটা কান তো বুঝে গেছে, একটা কান আছে। তো এখন হয়েছে কি, আমি কোলে করে ওকে নামাচ্ছি আদর করে, আর ওদিকে আমার ছেলের পা টেনে ধরেছে, আর এই কানের আঁকড়াটা আমার নাইটির সঙ্গে বেঁধে এরা ই হয়ে আছে। এ বলবে তো যে আমার কানে ব্যথা করছে, হুঁ লাগছে লাগছে লাগছে, আমি বলছি পায়ে লাগছে ছেড়ে দে, নামিয়ে দিয়েছি, পায়ে এরম করে দাঁড়িয়ে রয়েছে নিচু করে, টান লাগছে। আমি বলছি পায়ে লেগেছে, আমার কানে, তখন বলছে কানে, তখন সে কানটা পুরো সেই আঁকড়াটা পুরো সোজা হয়ে গিয়েছে। তো তারপরে আবার আঁকড়াটা ঠিক করে দিলাম। এখন খু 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 করছে, বলো বলবে তো কি হচ্ছে? আমি বলছি খিদে পেয়েছে না, কানে ব্যথা করছে না, পেটে ব্যথা করছে না, দাঁতে ব্যথা করছে না, আদর খাবি না, ঘুরতে যাবি না, কিছুই না, শুধুই খু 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 খু। কি হচ্ছে কি হচ্ছে বলবি তো, কি হচ্ছে কি কি হচ্ছে কি হচ্ছে বল, কিছু তো বলবি যে আমার এই জিনিসটা হচ্ছে, কি হচ্ছে? হুম। তো দেখো ছাদের ওপর বসে আছে, আজকে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, ঝিরঝির করে হাওয়া দিচ্ছে, আর তেমন খুব একটা গরম লাগছে না। তো ছাদে বসে আছি, ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করব, তাই দেখো খুঁকু করছে। তো এরকম ভাল লাগে বলো? যাক দেখি নিচ পানে যাবো, দেখি কি খুকু ওর ওর দিকটাই আগে দেখি, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো, সঙ্গে থাকো।
তো দেখো আমার মেয়ে কি একটা সর্বনাশ করেছে, দেখো এত বদ হলে কি পারা যায় ছেলে পিলে বলো। দুপুরবেলা আমি একটু ঘুমিয়েছি, মশাই খাচ্ছে কেন, দুপুরবেলা আমি একটু ঘুমিয়েছি, আর দুই ভাই বোনে এই আমি ওখানে শুয়ে শুয়েছিলাম। ফ্যানটা আমার মানে এখন একটু ওয়েদারটা তো নরম আছে, তো সেরকম গরম নেই, আর আমার বেশি একটু হালকা একটু গরম থাকবে সেরকম মানে ঘুমিয়ে শান্তি হয়। আমি ফ্যান চালাই না, ফ্যান চালালে আবার শীত করে কম্বল গায়ে দিতে হয়, আমার ঘুম আসে না। কিন্তু রাতেরবেলা ফ্যান চালিয়ে শুই ওর জন্য। আমার এই ওয়েদারে মশারি টাঙিয়ে শুলে ফ্যান না চালালেও হয়ে যায়, আমার খুব ভালো লাগে এই সময়টা, ভালো লাগে, ঘুমিয়ে শান্তি হয়। কিন্তু ওর জন্য ফ্যান চালাতে হয়, কম্বল গায়ে দিই। তো কি সর্বনাশ করেছে দেখো, দুপুরবেলা আমি একটুখানি শুয়েছি, আর দুই ভাই এখানে ক্যাচার বাচার ক্যাচার বাচার করছে। আমি শুয়ে শুয়ে শুনছি যে মা দেখলে তোকে মারবে, মা দেখলে তোকে মারবে, এই কথাটা আমি শুয়ে শুয়ে শুনছি, কিন্তু আমার এতটা ঘুম আমি তাকাতে পারছি না। তো দেখো কি সর্বনাশ করেছে, এই দেখো, এই দেখো ভালো জামাটা কি অবস্থা করেছে দেখো, এই দেখো কিভাবে কেটেছে তাই দেখো ভালো জামাটা, দেখেছো নতুন জামাটা, এই দেখো। এই জামাটা এখন কি বলতো, যেহেতু জামাটা একটু বড় তো লং জামা, তো যার জন্য আমি পরাই না, যে এখন গরম, শুধু এই গেঞ্জি গেঞ্জি একটা করে গেঞ্জি একটা করে শর্ট প্যান্ট এইগুলো পরাই, যে গরমে এগুলো থাকে, এটা তো শীতের মধ্যে পরতে পারবে। এবার আমি এই মানে মাসখানেক জামাটা পরেছিল, দিয়ে আল্লাতেই থাকতো, আল্লাতেই ভাঁজ করে রেখেছিলাম, কোথাও কিছু হয়নি। আর এই জামাটা দেখো কিভাবে কেটেছে, কেটে কি করেছে তাহলে দেখো, এই দেখো কেটে কি করেছে দেখবা, দেখো এই দেখো দে, এই দেখো পুতুলের কাপড় বানিয়েছে, তাহলে বলো কারোর সহ্য হয়? এই দেখো পুতুলের দুই হাতে চুড়ি, মাথাটা, এই দেখো কাপড়, এইসব বানিয়েছে, এই দেখো। তাহলে এই মেয়ে কবে বুদ্ধি হবে তাই বলো, আর সহ্য হয় না সত্যি।
হুম, সরি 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 সরি।
তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ব্লগ এখানে শেষ করছি, ওকে আবার খাওয়াতে হবে, এমনি জ্বর এসছে, এক ঘন্টা লাগবে খাওয়াতে। তো আজকে ব্লগ এখানে শেষ, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। বাই।